নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মটরশুঁটি দিয়ে মাছের ঝোলের রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মটরশুঁটি দিয়ে শোল মাছের ঝোল। এর জন্যে আমি একটা শোল মাছ কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমার 8 পিস মাছ হয়েছে, মাথা আমি চিড়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মটরশুঁটি দিয়ে শোল মাছের ঝোল রান্না করি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। এর জন্য লাগছে স্বাদ মতো লবণ আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। শোল মাছের ঝোল মাঝে মধ্যে আপনারাও রান্না করে থাকেন, তবে আমি কীভাবে মটরশুঁটি দিয়ে শোল মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। মাছ হালকা করে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে মটরশুঁটি বেটে নেব। একেবারে মিহি করে বাটবো না, আধা ভাঙা করে নেব। আর অল্প সামান্য পরিমাণে মটরশুঁটি আমি গোটা ব্যবহার করব। মাছ এক পিস ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। মটরশুঁটি আমি বেটে নিয়েছি, একেবারে মিহি করে বাটিনি, একটু দানা রেখে বেটে নিয়েছি। আর লাগছে টমেটো। মিডিয়াম সাইজের আমি 4-5টা টমেটো নিয়েছি, টমেটো বেটে নেব। আপনারা চাইলে মটরশুঁটির সাথে একসাথে বেটে নিতে পারেন। আমার একবারে ধরছে না, তাই আমি দুবারে করে বাটলাম। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন তেজপাতা। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে করতে পারেন। 10-15 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে টমেটোর পেস্ট। টমেটো আমি একেবারে মিহি করে বাটিনি, একটু গোটা রেখে বেটে নিয়েছি। আর লাগছে লবণ হলুদ। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা মটরশুঁটি। মশলার সাথে মটরশুঁটি বেশ ভালো করে মিক্সড করে দেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব মটরশুঁটি, যেটা আমি উঠিয়ে রেখেছিলাম। মশলার সাথে ও মটরশুঁটি বাটার সাথে মটরশুঁটি বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে আলু, এটা পুরোপুরি অপশনাল। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে সেদ্ধ না করেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। মটরশুঁটি বাটা অ্যাড করেছি, তলা লেগে যেতে পারে, এর জন্য দিয়ে দেব মশলা ধোয়া জল। আমি এখানে কোনো কিছুই ওয়েস্ট করব না, পুরোটাই যাতে অ্যাড করতে পারি এর জন্য মিক্সচারের জারটা দিয়ে পরিমাণ মতো জল আমি এখানে অ্যাড করলাম। 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল।
ঠান্ডা হলে গ্রেভি অনেকটাই ঘন হয়ে যাবে। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 2-3 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা ও মাছ। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, সামান্য পরিমাণে গোলমরিচ, তেজপাতা। ভাজা মশলার পরিবর্তে আপনারা ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আর ধনেপাতা ব্যবহার করলাম না, আপনারা চাইলে এই পর্যায়ে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। মটরশুঁটি দিয়ে শোল মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।